আজকে একটা লাউ তরকারি রান্না করব। এই যে আমার গাছের টমেটো, তারপর এই যে আমার ছাদ বাগানের গাছের লাউ, এই রুই মাছের মাথা দিয়ে আজকে এই লাউ তরকারির রেসিপিটা তৈরি করব। নিজের লাগানো গাছের সবজি দিয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো দেখতে থাকুন আমি আমার লাউ তরকারির রেসিপিটা কিভাবে রান্না করছি। পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি, রসুন পেঁয়াজ, তারপরে পরিমাণ মতো হলুদ, হলুদটা পরিমাণে একটু কম দিব, খুবই কম। অল্প একটু পানি দিয়ে নেই। এখন একটু মরিচ দিব, মরিচও পরিমাণে কম দিব, আর পরিমাণ মতো লবণ দিব। এই মশলা দেওয়া হয়ে গেল। মশলাটা একটা কষিয়ে রুই মাছের মাথাটা দিয়ে দিব। এখন এই যে রুই মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। এখন একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর কষানো হয়ে গেলে লাউটা দিয়ে দিব। এখন আমি এই যে কেটে রাখা লাউটা দিয়ে দিব। দিয়ে দিলাম। মশলাটা একটা কষিয়ে নিয়ে তারপর লাউটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে তারপর একটু ঢেকে রাখবো। নামানোর আগে টমেটোটা দিয়ে দিব, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। আমার ছাদ বাগানের গাছের টমেটো। আর নিচে একটা মাচা করেছিলাম, এটাও আমার টবের মধ্যে ওই লাগানো একটা লাউ গাছ ড্রামের মধ্যে, এটাতে একটা লাউ ধরেছিল, সেটা দিয়ে আজকে রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করলাম। কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। হয়ে গেল আমার লাউ রান্না। এখন নামানোর আগ মুহূর্তে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো কিন্তু এখন সেই রকম পাতা নাই, পুরনো হয়ে গেছে, যার কারণে পাতাগুলো সেই রকম না।
শেষ আমার রান্না আজকের মতো লাউ রেসিপি রুই মাছের মাথা দিয়ে। কেমন হলো অবশ্যই জানাবেন। আপনারা ওইভাবে করে খাবেন, অবশ্যই সবাই করে খান। আর আমার যেহেতু ছাদ, আমার নিজের হাতে লাগানো লাউ গাছের লাউ আর টমেটো দিয়ে আমি আজকের রেসিপিটা রান্না করলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।